বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করবো, চলে আসো। আজকে হচ্ছে এই যে আলুর দম করবো, দেখে আলু কেটে নিয়েছি, আর ভাত আমার হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি। এখন এই যে বেগুনটা ভাজা করবো, তেল বসিয়ে দিয়েছি, বেগুনে নুন হলুদ আর চিনি মাখানো। এই যে বেগুনটা এখন ভাজা বসিয়ে দেবো, তেলও গরম হয়ে গেছে। আর এদিকে আটা ময়দা মাখা হচ্ছে, এটা হচ্ছে ময়দা আর ওটা হচ্ছে আটা। দোকানে সব রেডি করে নিচ্ছি, এখনো মশলা রেডি করিনি, মশলাটা রেডি করবো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, সকালবেলায় চান টান করে পুজো টুজো দেওয়া হয় তো শীত করে শীতে ধরে নেয়। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর কিছুটা এখনো রয়েছে বাটিতে। দেখো বেগুন ভাজাটা তুলে নিয়েছি, এখন আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, একটু ভেজে নেবো নুন হলুদ দিয়ে। আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, জিরে আর একটু গোটা গরম মশলা। এখন আমি এই যে পেঁয়াজ এই সব মশলাগুলো পেস্ট দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। এখন একটু এটা ভেজে ভেজে নেবো। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আর একটু কাঁচা লঙ্কা বাটা আছে দিয়ে দেবো আজকে, এই যে এইটুকু আছে দিয়ে দেবো। আর নুনটা আন্দাজ করে দেবো, এখন তো দেওয়া হয়নি, ততক্ষণ একটু কষিয়ে নিই। আর এদিকে চায়ের জলও আমার ফুটে উঠেছে, এই দেখো কমিয়ে রেখেছি আমি। নুনটা দিয়ে দিয়েছি, আর মটরশুঁটিগুলো এখন দিয়ে দিলাম, এখন কষিয়ে নেবো। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সব আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো ভাজা আলুগুলো দিয়ে দেবো, সব দিয়ে দিলাম, এখন কষিয়ে নেবো। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। আর এই যে ধনে পাতাগুলো রেখেছি, বেছে বেছে রেখেছি, এটাও এগুলো পচে গেছে, আর এগুলো দেবো, এটা পচাটা ফেলে দেবো। এখন আমি জল দিয়ে দেবো, জলটা দিয়ে দিয়েছি আলুর দমে। সব বাসনগুলো মেজে মেজে নিয়ে আসলাম ধুয়ে, আর এই যে কতগুলো আবার ধুয়ে রেখেছি। আর এই যে তরকারিটা আমার হয়ে গেছে আলুর দম। এখন আমি ধনে পাতাটা দিয়ে দেবো, ধনে পাতাটা দিয়েই দিই, আর একটুখানি গরম মশলাও দেবো। এই দাও আলুর দম, মটরশুঁটি দিয়ে আলু দিয়ে দম দম দম। কারা কারা পছন্দ করো আলুর দম কমেন্টে জানিও। এই দেখো একদম ঘন ঘন হয়ে গেছে, এবার আলুতেও টানবে, নিভিয়ে দেবো গ্যাস। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আজকে যেহেতু বিকালে আর টিফিন টিফিন খাওয়া হয়নি, তাড়াতাড়ি খেতে বসে পড়লাম, তাও নটা নটা দশ হয়ে গেছে। খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বেগুন ভাজা দিয়ে ভাত খাবো, তোমার দাদা ভাই আলুর দম দিয়ে রুটি খাবে, এই যে রুটি, আর ছেলে খাবে আলুর দম দিয়ে ভাত। বেগুন ভাজা নিবি একটা?
না।
তুমি নেবা বেগুন? না। তা কেউই নেবে না, আমি একটা আমি তিনটে বেগুন ভাজা দিয়ে এখন ভাতটা খেয়ে নেবো। কালকে নতুন যেহেতু দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।